বর্তমান বিশ্বের সবথেকে দামি ফুটবলার ক্রিশ্চিয়ানো রোনালদো, উনি পর্তুগাল জাতীয় দলের হয়ে খেলছেন এবং এই মুহূর্তে উনি Saudi club Saudi Pro League Al নাসরের হয়ে খেলছেন। সেখানে আশপাশস্থ ক্লাবের মধ্যে ওনার সতীর্থরাও গেছেন, যেরকম করিম বেনজেমা, কিছুদিন পূর্বে নেইমার দা সিলভা, ক্রিস্টিয়ান জুনিয়র স্যান্টোস। তবে বর্তমানে নেইমার আবার তার পূর্বতন ক্লাব স্যান্টোসে ফিরে গিয়েছেন। তো ক্রিশ্চিয়ানো রোনালদো উনিশশো পঁচাশির পাঁচ ফেব্রুয়ারিতে জন্ম। তিনি পর্তুগালের লিসবনের পাশের একটা জায়গা মেদেইরাতে জন্মেছেন। তার মায়ের নাম মারিয়া দি অ্যাভেইরো এবং তার পিতা জোসে দিনিস অ্যাভেইরো। ক্রিশ্চিয়ানো রোনালদোর একজন দাদা রয়েছে হুগো, এবং তার দুজন বোনও রয়েছে, একজনের নাম অলিভিয়েরা ও আরেকজনের নাম এই লিলিবেট সম্পর্কিত সম্ভবত। এবং অর্থাৎ লিলিবেট শব্দের অর্থ একজন কচি কাচ্চা মেয়ে। যাই হোক, তো তিনি পর্তুগাল জাতীয় দলের সঙ্গে সঙ্গে সেই দেশের পূর্বতন ক্লাব স্পোর্টিং লিসবন এবং ইংল্যান্ডের ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে খেলেছেন। যেরকম সেখানে উনি এমন একজন বিখ্যাত মহান গুরুদেবের সম্মুখীন হয়েছিলেন, যিনি ওই ক্লাবকে সাতাইশ বছর ধরে কোচিং করিয়েছিলেন। স্কটিশ ক্লাবের যে গুরু স্যার অ্যালেক্স ফার্গুসন, উনি রোনাল্ডোকে এমন শিক্ষা দিয়েছেন যে তার মহান রিয়েল মাদ্রিদের এগারো বছরের ফুটবল জীবনে পাঁচবার ব্যালন ডিওর তথা ফিফার বর্ষসেরার খেতাব এনে দিয়েছে এবং পাঁচবার ইউরোপীয় গোল্ডেন বুটের সম্মুখীন করেছে। তো ক্রিশ্চিয়ানো রোনালদো এমনভাবে যখন তার গতিবিধিকে দৌড়ে যেতে পারে, কখনো এগিয়ে, কখনো থেমে, কখনো ঝটকা, কখনো চটকা, এবং তার রানিং, পাসিং, ক্রসিং, ড্রিবলিং দেখার মতো দর্শকদের মনোরঞ্জনে দেহমুগ্ধকর, মনোমুগ্ধকর তথা প্রাণমুগ্ধকর করেছে। তার গতিবিধিকে উল্লেখযোগ্য ভূমিকায় নিয়ে যেতে এবং কি দুই হাজার সতেরোর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে তিনি যে এমন একটি দর্শনীয় গোল উপহার দিলেন জুভেন্টাস দলের হয়ে, দলের বিপক্ষে রিয়েল মাদ্রিদের হয়ে সাত ফুট উপরে তিনি যখন বাইসাইক্লিং কিকে গোলটি দিলেন, বিশ্ববাসী তথা রোনাল্ডোর অনুরাগীদের হৃদয় আনন্দে আত্মহারা হয়ে উঠল। তবে রোনাল্ডো বর্তমানে পর্তুগাল জাতীয় দলের হয়ে দেড়শোটিরও আশপাশ গোল দিয়ে চলেছেন এবং উনি রিয়েল মাদ্রিদের হয়ে চারশো একান্ন গোল দিয়েছেন তিন চারশো আটত্রিশ খেলায়। এবং উনি তার পরবর্তীকালে আবার তার পূর্বতন ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডে ফিরে গিয়েছিলেন। সেখানে ওই দলের যে কোচ তার সঙ্গে অনেকটা বনাবনি হয়নি তার, রায়ান টেন হেগ। তো এরকম দি হেগের সঙ্গে তার বেশি একটা বনাবনি না হওয়ার কারণে তিনি আবার এরিক টেন হেগ, তিনি তার সঙ্গে বনাবনি না হওয়াতে তিনি সৌদি প্রো লিগে ফিরে গিয়েছেন। তো যাই হোক, রোনাল্ডো এই মুহূর্তে বর্তমান বিশ্বের সবথেকে দামি ফুটবলার। তার গতিবিধি, তার চলাফেরা, তার কথাবার্তা, তার বিজ্ঞাপন মঞ্চ, তার সঙ্গে ভক্তদের সহৃদয় সহানুভূতি, সব কিছু দেহ মন প্রাণকে অভিভূত তথা বিস্মিত করে চলেছে। তার সঙ্গে আরেকজন দামি ফুটবলার, সেনেগালি স্ট্রাইকার, ওই সৌদি প্রো লিগে খেলে চলেছেন, তার নাম সাদিও মানে। যাই হোক, আমি তার সম্পর্কে একটি কবিতা পাঠ করছি। কবিতার কবি Pranay Mallick, মূল কাব্যগ্রন্থর নাম শান্তিপুর ধাম। আধুনিক বিশ্বের সবথেকে দামি ফুটবলার এই সূত্রে প্রথম জীবনে স্পোর্টিং লিসবনের হয়ে খেলা এমন কুলগোত্রে, পরবর্তীতে ম্যানচেস্টার ইউনাইটেডের গুরু স্যার অ্যালেক্স ফার্গুসনের নেত্রে ধরা পড়েছে খুব বড় ব্যক্তি হইবে সৈনিকের ওই পুত্রে। সে পঞ্চম বৎসরে ওকে তৈরি করেছে যেভাবে মহানগুরু, ওইভাবে রিয়েল মাদ্রিদে নিজের জীবন করেছে শুরু। ক্লাবের ও দেশের হয়ে যিনি গোল দিতে এমন রূপে পুরু, ধাপ থেকে ধাপ, ধাপ থেকে ভাব, স্টেপ বাই স্টেপ তরাগতি তুরু। মাতা মারিয়ার কোল দিয়েছেন গভীর রূপে আলো করে, পিতা যোশী দিনিস অ্যাভেরোর ঘর দিয়েছেন ভরে। দৌড়ের সময় এমনভাবে উনি দৌড় শুরু করে, কখনো দুরন্ত কখনো উড়ন্ত, গ্যাপের ভিতর দিয়ে লড়ে। লাল জার্সিধারীদের হয়ে একশোরও বেশি করেছেন গোল, সাদা ধারীদের হয়ে সাড়ে চারশো যেন যোদ্ধা রাজেন্দ্র চোল। জুভেন্টাসের পালায় পরে একশোরও বাজি অধিক বাজিয়েছেন ঢোল। সৌদি প্রো লিগে আল নাসেরের নিকটে শতকের প্রকটে এমন অবস্থা উনি আনমোল। দেশের হয়ে দেড়শো কি অলৌকিক বীরশো দেখাইতেছেন তিনি, আমি তো তাহাকে মর্তধামে বহুদিন যাবত চিনি। লুকা মদ্রিচ, গ্যারেথ বেল ও করিম বেনজেমা একসঙ্গে খেলেছেন যিনি, সের্গিও র্যামোস, কেলর নাভাস, ইস্কো এদের ভরসা তো উনি। ব্রুনো ফার্নান্ডেস ও পেপে, দিয়েগো জোটা দেশের সতীর্থ খেলোয়াড়, ইউরো কাপ ও দুটি উয়েফা ন্যাশনস লিগ খেতাব দিয়েছেন উপহার। ক্লাবের হয়ে UEFA Champions League, Super Cup, Copa del Rey, La Liga, Club Cup, বিশ্বকাপ এমনও ব্যবহার। ফ্রি কিক ও পেনাল্টি শুট আউটের সময় যার কাঁধে থাকে দায়িত্বের গুরুভার। নমস্কার।